শিরিক করা সবচাইতে বড় গুনাহ। 2 নম্বরে বললেন, নিজের সন্তানকে খানা খাবে এই ভয়ে হত্যা করা। 3 নম্বরে বললেন, নিজের পাড়া প্রতিবেশী স্ত্রীর সাথে জেনা ব্যভিচার করা। এগুলা বাই সিরিয়াল সবচাইতে বড় গুনাহ। আরেক হাদিসে আল্লাহ রাসূল বলেন, হযরত আনাস বিন মালিক থেকে হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الكبائر الإشراك بالله. কাবীরা গুনাহ, বড় গুনার ভিতরে 1 নম্বর হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। ওয়া উকুকুল ওয়ালিদাইন, 2 নম্বর হচ্ছে মা বাবার অবাধ্য হওয়া। ওয়া কাতলুন নাফসি, 3 নম্বর হচ্ছে বিনা দোষে মানুষকে হত্যা করা, শরঈ কোনো কারণ ব্যতীত। 4 নম্বর আস-সিহরু, জাদু টুনা করা। ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। ওয়া আকলু মালিল ইয়াতীম, ইয়াতীমের ধন সম্পদ আত্মসাৎ করা। ওয়াত তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা। ওয়া কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, ভোলাভালা সতী নারীদেরকে জেনার অপবাদ দেওয়া, তুহমত দেওয়া, এগুলা কি সবচাইতে বড় গুনাহ। তাহলে এর ভিতরে একটা আসলো কতলুন নফস, মানুষ হত্যা করা। মানুষ হত্যা করা এটা সবচাইতে বড় গুনাহ। মানুষ হত্যার দুইটা ধরন হইতে পারে। একটা হচ্ছে একজন আরেকজনকে হত্যা করা, এটা একটা ধরন। আর একটা হচ্ছে নিজেকে নিজে হত্যা করা, নিজেকে নিজে হত্যা করা, এটাও জায়েজ নাই, কবিরা গুনাহ। একজন মানুষ আরেকজনকে হত্যা করলে যেমন কবিরা গুনাহ, একজন মানুষ নিজে নিজেকে হত্যা করলেও কবিরা গুনাহ। কেন? কারণ এই শরীরের মালিক, দেহের মালিক আপনি না, আমি না, এটার মালিক হচ্ছেন আল্লাহ। এজন্য আমি আমার মন মতে দেহকে ব্যবহার করতে পারবো না।
আমি আমার মন মতে দেহকে ব্যবহার করতে পারবো না। এমন জিনিস, যে জিনিস খাইলে মানুষের কঠিন অসুখ হবে, ক্যান্সার হবে, মারা যাবে, মাহের মুসলমান ডাক্তার যদি বলে, ওই জিনিস খাওয়া আপনার জন্য জায়েজ নাই। কেন? আপনি জেনে শুনে আপনার দেহের ক্ষতি করতেছেন, ওই দেহ তো আপনার না, এটা আল্লাহ তাআলার মালিক। আল্লাহ তাআলা আপনাকে দিছেন আমানত, ওই আমানত আপনাকে রক্ষা করতে হবে। এজন্যই তো জেনা ব্যভিচার করা জায়েজ নাই। কেন? আপনি আপনার শরীরের মালিক না, আপনি আপনার মন মতো এটাকে চালাইতে পারবেন না। আপনার মন চাইলো খারাপ কাজ কি করে বসলেন, পারবেন না। শরীয়ী বিধান মতো বিয়ে শাদী করেন, তখন জায়েজ, এটা আল্লাহর হুকুমে জায়েজ। কিন্তু যখন আপনি আপনার মন মতো শরীরকে ব্যবহার করবেন, যাকে মন চায় তার সাথে ঘোরাফেরা করবেন, নারী পুরুষ, জায়েজ নেই। এই শরীরের মালিক কে? আল্লাহ। এজন্যই তো রক্ত বিক্রি করা জায়েজ নেই। কি বিক্রি করা জায়েজ নাই? রক্ত। আপনার শরীরের রক্ত, দেহের রক্ত বিক্রি করা জায়েজ নাই। কেন জায়েজ নাই? এই রক্ত আপনার না, আল্লাহ তাআলার আমানত, এটা আপনি বিক্রি করতে পারবেন না। হ্যাঁ, মানুষের উপকারার্থে দান করতে পারবেন। একজন মানুষ অসুস্থ, রক্ত লাগছে, আপনি তাকে দান করতে পারেন, বিক্রি করতে পারেন। তাহলে ভাইরা আমার, মানুষ এই দেহ নিজের জান, এটা নিজে ধ্বংস করতে পারবে না। لا تلقوا بأيديكم إلى التهلكة, নিজে নিজে নিজেকে ধ্বংস করা যাবে না, নিজেকে নিজে ধ্বংস করা যাবে না। এই জন্য পৃথিবীতে সবচাইতে কঠিন গুনাদের ভিতরে একটা গুনাহ হচ্ছে মানুষ হত্যা করা। চাই আরেকজনকে হত্যা করো, চাই সে নিজে নিজেকে হত্যা করো। আরেকজনকে হত্যা করা, এটা কত বড় গুনাহ। তিরমিজি শরীফের হাদিস, আবু সাঈদ খুদরি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস। عن أبي سعيد الخدري وأبي هريرة رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: لو أن أهل السماء وأهل الأرض اشتركوا في دم مؤمن لأكبهم الله في النار. সমস্ত আসমানবাসী এবং জমিনের যত মাখলুক, মানুষ, যা কিছু আছে, সব মিলে যদি একজন মুসলমানকে হত্যার কাজে শরিক থাকে, আল্লাহ বলছেন, আমি পৃথিবীর, আসমানের, জমিনের সমস্ত মখলুককে জাহান্নামে দিব।
একজন মুমিনের এত দাম, একজন মানুষকে, মুসলমানকে হত্যা করলে, বলে এই হত্যার ক্ষেত্রে পুরা পৃথিবীর মানুষ শরিক, পুরা আসমানওয়ালা, আসমানে যত ফেরেশতা আছে, ফেরেশতা কত হিসাব কেউ জানে না। পৃথিবীতে মানুষের সংখ্যা কত এটাও কেউ জানে না। আদম থেকে নিয়ে এ পর্যন্ত, সামনে কিয়ামত পর্যন্ত কত মানুষ যাবে, সঠিক হিসাব কারো বাপর সাধ্য আছে করা? সবাই মিলে যদি একজন মানুষকে হত্যার ক্ষেত্রে শরিক হয়, আল্লাহ বলে, আমি সবগুলোকে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করব। কত বড় গুনাহ! এবার আপনি পাথর নিয়ে সুন্দর করে পাথর মেরে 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 ফেলেন। পাথর দিয়ে মানুষকে মেরে ফেলছে না ভাই? ছুরি কুবাইয়া কুবাইয়া মেরে ফেলে। কত বড় গুনাহ চিন্তা করে। আরেক হাদিস, তিরমিজি শরীফের হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: لزوال الدنيا أهون عند الله تعالى من قتل رجل مسلم. পুরা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়াটা আল্লাহর নিকট অধিকতর সহজ একজন মুসলমানকে হত্যা করার চাইতে। পুরা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়াটা আল্লাহর কাছে অতটা কঠিন না, সহজ। একজন মুসলমান, একজন মানুষকে যখন হত্যা করা হয়, এত কষ্ট, এত দুঃখ, মানে এত রাগান্বিত হন আল্লাহ তাআলা। তাহলে আমি আরেকজন মানুষকে যেভাবে মারতে পারবো না, ঠিক তেমনি আমি আমার জীবনও বের করতে পারবো। যে সমস্ত মানুষ দুনিয়ার অশান্তি, মারামারি, স্বামী স্ত্রীর ঝগড়া, ভাই বেরাদার ঝগড়া, পিতামাতা, হ্যাঁ, ছেলে পেলে ঝগড়ার কারণে নিজের জীবন নিজে দিয়ে দেয়, আত্মহত্যা করে, ওদের সম্পর্কে সহিহ বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, নাসাই, বিভিন্ন হাদিসের কিতাবে একটা কঠিন হাদিস আসছে। হাদিস কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تردى من جبل فقتل نفسه فهو في نار جهنم يتردى فيه. যে ব্যক্তি পাহাড় থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করল, আছে না? উপরের ছাদ থেকে লাফ দেয়, পাহাড় থেকে লাফ দেয়, ব্রিজের উপর থেকে সমুদ্রে ঝাঁপ দেয়, এরকম অনেক মানুষ আত্মহত্যা করে কি না? করে। তাদের ব্যাপারে কি আসছে? فهو في نار جهنم يتردى فيه خالدا مخلدا فيها أبدا। যে ব্যক্তি এভাবে নিজেকে আত্মহত্যা করে ফেললো, নিজের জীবন দিয়ে দিল, সে চিরস্থায়ী জাহান্নামে থাকবে, জাহান্নামের উপর থেকে আগুনে এরকম লাফিয়ে পড়তে থাকবে। নাউজুবিল্লাহ। দুনিয়াতে সে লাফ দিয়ে পড়ছে না, এজন্য জাহান্নামের আগুনে তার শাস্তি হবে এরকম লাফ দিয়ে পড়া। ومن تحسى سما فقتل نفسه فسمه في يده يتحساه في نار جهنم خالدا مخلدا فيها أبدا। যে ব্যক্তি বিষ পান করলো, বিষ পান করলো, ওই বিষ পান করার পরে সে মৃত্যুবরণ করলো, কিয়ামতের দিন তাকে চিরস্থায়ী জাহান্নামে দেওয়া হবে এবং তার শাস্তি স্বরূপ সে হাতে বিষ নিয়ে খাবে আর জান বের হবে, খাবে আর মৃত্যুবরণ করবে, এটা তার শাস্তি। ومن قتل نفسا بحديدة فحديدته في يده في نار جهنم يجاء بها في بطنه في نار جهنم خالدا مخلدا فيها أبدا। যে ব্যক্তি কোনো ছুরির মাধ্যমে, ধারালো অস্ত্রের মাধ্যমে নিজেকে আত্মহত্যা করলো, সে চিরস্থায়ী জাহান্নামে থাকবে, তার শাস্তি হবে, তার জাহান্নামে তাকে একটি ধারালো অস্ত্র ছুরি দেওয়া হবে। ও ছুরির মাধ্যমে সে নিজের পেটের ভিতরে আঘাত করতে থাকবে, আঘাত করতে থাকবে চিরস্থায়ী। তো বলেন তো দেখি এবার, মানুষ দুনিয়াতে বাঁচতে চায়, মানুষ দুনিয়াতে বাঁচতে চায়, এত টাকা পয়সা কেন রোজগার করে? বাঁচার জন্য, আরাম আয়েশের জন্য। আর সে কেমন বেকুব যে নিজের জীবন নিজে বের করে দিচ্ছে, নিজেকে নিজে হত্যা করে ফেলছে। তে বেকুব না? তার চাইতে বোকা আর কেউ হতে পারে? আমাদের সমাজে আত্মহত্যা এখন বেড়ে গেছে, গ্রামগঞ্জে আত্মহত্যা বেড়ে গেছে। আমাদের বাড়ির পাশে এক হিন্দু ভদ্রলোক, বয়স 60-70 হবে, আমরা ছোট কালে সে জানে কেন সে এই কাজ করলো। বৃদ্ধকালে গলাতে ফাঁসি খেয়ে মারা গেছে। 60-70 বছর বয়সের মানুষ, সে মারা গেছে। আচ্ছা, হিন্দু, তারটা বাদ দেন। মোবাইলে দেখলাম এক বৃদ্ধ পুরুষ, 60-70 বছরের, ট্রেন আসতেছে, ট্রেন আসার সাথে সাথে নিচে শুয়ে গেছে, ট্রেন এসে তাকে কেটে দিছে। দেখছেন না আপনারা? ট্রেন এসে কেটে দিছে। সেদিন দেখলাম আরেকজন মহিলা, বাস আসতেছে, দেখতেছে, আসছে, বাসের চাকার নিচে ঢুকে গেছে। এগুলো কবিরা গুনাহ, কঠিন কবিরা গুনাহ। মানুষ দুনিয়াতে সবাই সুখে কেউ বলতে পারবে? আবার খালি দুঃখে এরকম বলতে পারবে? সুখ দুঃখ, শান্তি অশান্তি মিলেই দুনিয়া। যত বড় কোটিপতি টাকাওয়ালা হোক, তার জীবনেও অশান্তি আছে। যত একদম নিম্ন শ্রেণীর মানুষ হোক, তার জীবনেও সুখ আছে। রাস্তায় দেখেন না, এদিকে যান না, ফেরিবোটে যান, রাস্তায় দেখবেন যে কিছু মানুষ ওই দুই রাস্তার মধ্যখানে যে খালি জায়গা আছে, হে আরামসে ঘুমাইতেছে। তাই মশায় কামড়ায়, অসুবিধা নাই, বস্তা একটা পেঁচাইয়া আরামসে ঘুমায়, এটা তার শান্তি, এটা তার শান্তি। আবার আরেকজন দেখা যাচ্ছে অট্টালিকা, কোটি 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 টাকার মালিক, কিন্তু রাত্রে তার ঘুম আসে না। ঘুমের ওষুধ দেয়, ঘুমের ওষুধ খাওয়ার পরেও ঘুম আসে না। এসির ভিতরে একদম মানে বাইরের কোনো আবহাওয়া আসে না, খুব উন্নত মানের ঘর বাড়ি, ওখানে থেকে ঘুমের ওষুধ খেয়েও ঘুম আসে না। আছে না নাই? সে রাস্তার ধারে বাস, গাড়ি, ট্রাকের আওয়াজ, ওগুলো তার কোনো খবর নাই, সে আরামসে ঘুমাইতেছে। আর আরেক ব্যক্তি, সে অট্টালিকার মালিক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু তার ঘুম আসতেছে না। তাহলে সুখ শান্তি বড় লোক হোক, গরিব হোক, সবার আছে কি নাই? আছে। এই কথা আপনি ভাববেন না যে এই যে কোটি টাকার মালিক, তার কোনো অশান্তি নেই, এটা কখনো কল্পনা করবেন না, কখনোই না। বরং সবার অশান্তি শান্তি আছে। তো শান্তি অশান্তি আছে, এই জন্য কি কারোর সাথে কোনো কিছু ঘটলেই মারা যেতে হবে? কারোর সাথে, আমার বউয়ের সাথে আমার ঝগড়া হচ্ছে, স্বামীর সাথে বউয়ের ঝগড়া হচ্ছে। আচ্ছা বলেন তো, পৃথিবীতে এমন কোনো সংসার আছে যে সংসারে স্বামী স্ত্রীর ঝগড়া হয় না?
এখানে কেউ আছেন? আমাকে বলেন না। যদি আপনি বলেন যে আমার সাথে একদিনও বউয়ের সাথে কোনো ঝগড়া হয় নাই, এরকম আমি বিশ্বাস করবো না। একদিনও হয় না, এটা বিশ্বাস করবো না, সম্ভব না এটা। কেন জানেন? আজওয়াজে মুতাহহারাত, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীগণের সাথে রসুল রাগ করছেন, স্ত্রীগণের সাথেও রসুল কি করছেন? রাগ করছেন। সহিহ বুখারীতে হাদিস আছে। আল্লাহ তাআলা এই ব্যাপারে কোরআন শরীফে আয়াতও নাজিল করছেন। ঘটনা কি? ঘটনা হইল, আজওয়াজে মুতাহহারাত, স্ত্রীগণ সবাই একমত হইছে। একমত হয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে খোরাকি বাড়ায় দেন। কি বাড়ায় দেন? খোরাকি, খোরাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, দেখো, আমার কাছে টাকা আছে ঠিক, কিন্তু আমি তোমাদেরকে যা দিতেছি এর চাইতে বেশি দিতে পারবো না, এর চাইতে বেশি দিতে পারবো না। কারণ নতুন নতুন মানুষ মুসলমান হচ্ছে, ওদের খাবার দাবারের ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে আমার থেকে করতে হচ্ছে। অনেক যুদ্ধে মুসলমান যাইতেছে, মুজাহিদিনদেরকে টাকা পয়সা দিতে হইতেছে, তাদেরকে সরঞ্জাম, অস্ত্র ইত্যাদি দিতে হইতেছে সরকারি কোষাগার থেকে। সুতরাং আমি তোমাদেরকে এর চাইতে বেশি দিতে পারবো না। রসুলে করিমের সাথে একটু বাড়াবাড়ি হয়ে গেল না? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করে বলছেন যে, তোমাদের সাথে আমি ইলা করলাম। রাগ করে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে ঘরে থাকতেন, এর উপরে একটা ঘর ছিল, ওখানে গেছে, চলে গেছে। ইলা করলাম মানে আমি তোমাদের কাছে আর আসবো না। রাসূল ইসলাম এই কথা বলে উপরে চলে গেছে। তো রসুলের সাথে রাগ হয়েছে কিনা আজওয়াজে মুতাহহারাতের? যেখানে নবীর সাথে পরিবারে কখনো কখনো ছোটখাটো এদিক সেদিক হয়ে যেতে পারে, সেখানে আমরা কি, আমাদের হবে কিনা? হবে। স্ত্রীদের সাথে রাগ গুসা অনেকটা হয়। আমরা দেখছি আমাদের বাবাদেরকে, দাদাদেরকে দেখছি, বাবা মার সাথে রাগ করছে দেখছি আমরা, আমার মা রাগ করছে দেখছি। কারণ আমি রাগ করতেছি আমার স্ত্রীর সাথে, স্বাভাবিক। আপনারা রাগ করেন না নাকি সবাই খালি স্ত্রীর সব কথা আপনার মন মতো হয়? স্ত্রী, স্বামী স্ত্রী ঝগড়া লাগবে, স্বাভাবিক। কিন্তু স্বামী স্ত্রীর ঝগড়া মনে রাখেন, এই কথাটা মনে রাখেন, একবার ভালো করে ঢুকান। যারা যুবক বিয়ে করছেন, যুবক টাইপের আছে, তারা মনে রাখেন বেশি করে। স্বামী স্ত্রীর ঝগড়া এটা স্বামী স্ত্রীর ভিতরে সীমাবদ্ধ থাকবে, বাইরে যেতে পারবে না।
সালিশ আনতে পারবেন না। এই স্বামী স্ত্রীর ঝগড়া, এটা স্বামী স্ত্রীর ভিতরে সীমাবদ্ধ, এটা বাইরে যাতে না যায়। বাইরে গেলেই ঝামেলা হয়। আমার ওয়াইফ, আমার কথাই বলতেছি, আমার ওয়াইফকে আমি বলছি, দেখো, আমার সাথে যদি তোমার কোনো রাগ গুসা হয়, তোমাকে এখন মাসে কয় হাজার দেই, তোমাকে এখন 5000 টাকা দেই, আমি তোমার সাথে যখন রাগ হব তখন তোমাকে আমি 7000 টাকা দিব মাসে। কয় হাজার টাকা? বুঝেন নাই? তোমার সাথে যখন আমি রাগ হয়ে যাব, তখন তোমার খুরপুশ, তোমার খানা পিনা আগে দেই যদি 5000, এখন দিব তোমাকে কয় হাজার? 7000। কিন্তু আমি তোমার সাথে থাকবো না। তুমি শাহী শাহজাদি, তুমি চকিতে থাকবা, আমি গরিব মানুষ, নিচে থাকবো। অথবা তুমি শাহজাদি, তুমি তোমার রুমে থাকো, আমি আমার মাদ্রাসার যে কক্ষ আছে আলাদা, ওখানে গিয়ে থাকি। কিন্তু তোমার খানায় পিনায় কোনো কমতি হবে না। যে সময় মনে করবা তোমার খানা পিনা এবং টাকা পয়সা আমি তোমাকে বেশি দিতেছি, বুঝবা যে তোমার সাথে আমি রাগ হইছি। যদি ভালো ঘরের মেয়ে হয়, তার বাপ যদি ভালো হয়, তার মা যদি ভালো হয়, তার গোষ্ঠী যদি ভালো হয়, ওই স্বামীর পায়ে পড়ে ধরে এসে কাঁদবে যে আমাকে মাফ করেন, আপনি আমার সাথে এসে থাকেন। যদি বজ্জাত হয়, শয়তান হয়, তাহলে ওই মহিলা ভালো হবে না। আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই? বুঝাইতে পারছি? স্বামী স্ত্রীর ঝগড়া ফাসাদ লাগবে, এটা নিশ্চিত, কিন্তু মহিলারা একটু বেশি কথা বলে, বেশি কথা বললে এই ঝামেলা হয়ে যায়, বেশি কথা বললে স্বামীর রাগ ওঠে। তখন মহিলারা যখন বেশি কথা বলে, এই তো খালি মাসালা, খালি মাসালা আসে, খালি মাসালা আসে, তালাকের মাসালা, দুই তিনটা এসে বসে রয়েছে মোবাইলে, তালাকের মাসালা। এক কাজী সাহেব বলল, এখন বিয়ের চাইতে তালাকের সংখ্যা বেশি। কি বললাম ভাই? বিয়ের চাইতে তালাকের সংখ্যা কি হয়ে গেছে? বেশি হচ্ছে এখন। এত তালাক কেমনে হয়? কেন তালাক হয়? 95 থেকে 80% মানুষ তালাকের পরে আবার সংসার করতে চায়। দম্পতি তালাকের পরে আবার কি করতে চায়? সংসার করতে চায়, ভুল বুঝে। অধিকাংশ তালাক হয় ছোটখাটো জিনিসের কারণে, কোনো বড় কোনো কারণ নাই, ছোট কারণেই তালাক হচ্ছে অধিকাংশ। আপনি খবর নেন। একটা হাদিস শুনাই, এক কথা থেকে আরেক কথা চলে গেছে। একটা হাদিস শুনাই, শয়তান সবচাইতে বেশি কোন কাজ করাইতে পারলে খুশি হয় জানেন?
সহিহ মুসলিমে হাদিস আছে, শয়তান মাগরিবের সময় সবার হিসাব নেয়, কে কি কাজ করছস ক। শয়তান তার সিংহাসন পানির উপরে, সাগরের উপরে, ওখানে বসে সকালে পাঠাই দিবে এক দলকে, যা গিয়ে মানুষকে ঝগড়া ফাসাদ লাগা, ফিতনা ফাসাদ লাগাই দে। এক পার্টি পাঠাবে, রাত্রে মাগরিবের সময় সবাই তার কাছে যাবে, হিসাব দিবে, তুই কি করছস বল, নেতা হিসাব নে, চাঁদা কতটুকু করতে পারছস, চাঁদা কতটুকু করতে পারছস হিসাব নে, তুই কি করছস? কয়, উস্তাদ, এবার তো কাম করেছি। কি কাজ? কয়, একজন এক জায়গায় চাঁদা খুঁজছে, দেয় নাই, আর জমা করে দিছি তো। যা বেটা, তুই কোনো কাজই করস নাই, তো এই জন্য পাঠাইছি তোরে আমি, ধমক দে ওরে, যা, তোর কাজ কিছু হয় নাই। আর বল, তুমি কি করছো? কয়, উস্তাদ, বেচারা টাকা পয়সা কিছু নাই, অল্প স্বল্প টাকা রাখছে ঘরের ভিতরে, গরিব মানুষ, ওগুলো নিয়ে সে বাঁচে আর খায়। আরেকজনের মাধ্যমে ওটা চুরি করাইছে, এটা কোনো কাজ করলি? যা, এটা কোনো কাজ না। সে মানে এগুলাকে ছোট মনে করতেছে। আরেকজনকে বলছে, তুই কি কাজ করছিস? কয়, উস্তাদ, আমি তো কোনো বেশি বড় কাজ করতে পারি নাই। কয়, কি করছস বল। কয়, আমি স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগাই দিছি। স্বামী স্ত্রীর ভিতরে কি লাগাইছি? ঝগড়া লাগাইছি। ঝগড়া লাগানোর কারণে স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিছে। শয়তান বসা ছিল, দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলছে, বাবা, তুমি আমার বুকে আসো, বুকে আসো। আঞ্জা করে ধরছে। নি'মাল আউনু আনতা অথবা নি'মাল ওয়ালাদু আনতা, তুমি আমার সর্বোত্তম ছেলে। শয়তান অন্যান্য কাজে এতটা খুশি হয় নাই, যতটা খুশি স্ত্রীকে ছাড়ার কারণে হয়েছে। এবার চিন্তা করেন, স্বামী স্ত্রীর সম্পর্ক যদি ভাঙতে পারে, লিখে রাখেন, মুসলিম শরীফের হাদিস, মেশকাতে আছে হাদিস এটা, লিখে রাখেন এটা। শয়তান যদি কোনো পরিবার ভাঙতে পারে, এর চাইতে বেশি খুশি আর হয় না। কারণ কি জানেন? দুইটা পরিবার ভাঙতে পারলে ফিতনা, ফাসাদ, মারামারি, জেনা ব্যভিচার বেড়ে যাবে। ওই মহিলাকে কেউ বিয়ে করতে চাইবে না, ওই পুরুষ আরেকটা বিয়ে করতে ঝামেলা হবে, দুই পরিবারের ভিতরে দ্বন্দ্ব লাগাই দিছে, মহিলা মহিলা, নারী পুরুষ জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে। এজন্য শয়তান খুশি। এজন্য ভাইয়েরা আমার, স্বামী স্ত্রীর সংসারে ঝগড়া ফাসাদ হয়, এজন্য আপনারা আত্মহত্যা করবেন? এজন্য বাবা ছেলেকে গালি দিছে, এজন্য আত্মহত্যা করবেন?
এই সমস্ত ডিসিশন কখনো নেবেন না। এগুলা নেয় কারা? যাদের বেশি চিন্তা, ডিপ্রেশন যেটাকে বলা হয়। এই জন্য এর থেকে বাঁচার জন্য আপনাদেরকে কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এগুলা থেকে বাঁচার, আত্মহত্যা থেকে বাঁচার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দৈনিক 100 বার ইস্তেগফার পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলা পড়বেন। নামাজ পড়বেন, দুরূদ বেশি পড়বেন। রবিউল আউয়ালের মাস, আজকে মিলাদুন্নবী, সিরাতুন্নবী সময় আলোচনা ছিল, এটা বললাম যে আমাকে আবুল হোসেন বলছি না এগুলো বলার জন্য, এই জন্য এগুলো বললাম, জরুরি। এই জন্য আমি শুনছি এখানে আত্মহত্যা হইতেছে বেশি। আল্লাহ আপনাদের সবাইকে, আমাদের সবাইকে হেফাজত করুন, সবাই বলে আমিন। বুঝাবেন, এই সমস্ত কাজে জড়িত হবেন না। এই সমস্ত কাজ কবিরা গুনাহ, একদম মানে জাহান্নামে তো যাবেনই, ওই শাস্তি জাহান্নামে গিয়ে আপনি পাবেন। বিষ খাইছেন, জাহান্নামে বিষ খাবেন। লাফিয়ে পড়ে মারা গেছেন, জাহান্নামে লাফিয়ে পড়ে আবার সেখানে এই শাস্তি হবে। আপনি মনে করেন ছুরি দিয়ে নিজেকে নিজে জবো করে দিছেন, জাহান্নামে আপনি এরকম চিরস্থায়ীভাবে থাকবেন, নিজেকে নিজে জবো করতে থাকবেন। এই জন্য নিজের জান নিজে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার, আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।